ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উম্মতের উপকার্থে চল্লিশটি হাদিস মুখস্থ করবে, কিয়ামতের দিন তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করো। সুতরাং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসসমূহ পড়া, মুখস্থ করা এবং সেগুলিকে নিজের জীবনে বাস্তবায়ন করা অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহ তাআলা তাতে সন্তুষ্ট হন, জীবনে নূর সৃষ্টি হয় এবং এর দ্বারা দ্বীনের উপর চলার তৌফিক দেন। সুতরাং হাদিসসমূহ মুখস্থ করা উচিত। এখন আমরা আপনাদের সম্মুখে তিরিশটি হাদিস সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ।
হাদিস নাম্বার এক, ইমান সম্পর্কিত। আদ-দীনু ইউসরুন অর্থ দিন খুব সহজ। হাদিস নাম্বার দুই, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতি সালাহ অর্থ নামাজ বেহেশতের চাবি। হাদিস নাম্বার তিন, লেনদেন সম্পর্কিত। মান গাশশা ফালাইসা মিন্না অর্থ যে প্রতারণা করে সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নাম্বার চার, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম অর্থ কথা বলার পূর্বে সালাম করো। হাদিস নাম্বার পাঁচ, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসিদক অর্থ সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য। হাদিস নাম্বার ছয়, ঈমান সম্পর্কিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
হাদিস নাম্বার সাত, ইবাদত সম্পর্কিত। আত-তুহুরু শাতরুল ঈমান অর্থ পবিত্রতা ঈমানের অর্ধেক। হাদিস নাম্বার আট, লেনদেন সম্পর্কিত। মানিউ তাহাবা নুহবাতান ফালাইসা মিন্না অর্থ যে অর্থ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নাম্বার নয়, সামাজিকতা সম্পর্কিত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত অর্থ জান্নাত মায়ের পায়ের নিচে।
হাদিস নাম্বার দশ, আচার আচরণ সম্পর্কিত। ইজতানিবুল গজব অর্থ রাগ থেকে দূরে থাকো। হাদিস নাম্বার এগারো, ঈমান সম্পর্কিত। ইজা সাআলতা ফাসআলিল্লাহ অর্থ যখন তুমি কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছেই চাও।
হাদিস নাম্বার বারো, ইবাদত সম্পর্কিত। আফজালুল আমালি ইনদাল্লাহি সলাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, অর্থ আল্লাহর নিকট সবচেয়ে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তের নামাজ পড়া। হাদিস নাম্বার তেরো, লেনদেন সম্পর্কিত। তুবা লিমান তাবা কাসবুহু, অর্থ সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল।
হাদিস নাম্বার চোদ্দ, সামাজিকতা সম্পর্কিত। ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলি, অর্থ ঘরে প্রবেশের সময় ঘরের লোকেদের সালাম করো। হাদিস নাম্বার পনেরো, আচার আচরণ সম্পর্কিত। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামু, অর্থ চগলখোর জান্নাতে প্রবেশ করবে না।
হাদিস নাম্বার ষোলো ইমান সম্পর্কিত, আহসানুল কালামি কালামুল্লাহ, সবচেয়ে ভালো কথা আল্লাহর কথা। হাদিস নাম্বার সতেরো ইবাদত সম্পর্কিত, আদ-দুআ সিলাহুল মুমিন, অর্থ দোয়া মুমিনের হাতিয়ার। হাদিস নাম্বার আঠেরো লেনদেন সম্পর্কিত, মানিদ দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না, অর্থ যে ব্যক্তি অপরের জিনিসকে নিজের বলে দাবি করে সে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নাম্বার উনিশ সামাজিকতা সম্পর্কিত, ইজার রব্বি ফি রিজাল ওয়ালিদ। হাদিস নাম্বার কুড়ি আচার আচরণ, ইন্নাল্লাহ রফিকুন ইউহিব্বুর রিফক, অর্থ আল্লাহ নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র এবং নম্রতাকে পছন্দ করেন। হাদিস নাম্বার একুশ ঈমান সম্পর্কিত, ইজাস্তাউতা ফাস্তাঈন বিল্লাহ, অর্থ যখন তোমরা কিছু সাহায্য চাইবে আল্লাহর কাছে চাইবে।
হাদিস নাম্বার বাইশ ইবাদত সম্পর্কিত, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। হাদিস নাম্বার তেইশ লেনদেন সম্পর্কিত, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, অর্থ সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিবসে নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবে। হাদিস নাম্বার চব্বিশ সামাজিকতা সম্পর্কিত, লা তাসুব্বান্না আহাদা, অর্থ কখনো কাউকে গালি দিও না।
হাদিস নাম্বার পঁচিশ আচার আচরণ সম্পর্কিত, আস-সাকিউ করিবুম মিনাল্লাহি করিবুম মিনাল জান্নাহ, অর্থ দানশীল ব্যক্তি আল্লাহর নিকটতম, জান্নাতের নিকটতম।
হাদিস নাম্বার ছাব্বিশ ঈমান সম্পর্কিত, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, অর্থ তোমরা যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। হাদিস নাম্বার সাতাশ ইবাদত সম্পর্কিত, আর দুআ মুখুল ইবাদা, অর্থ দোয়া ইবাদতের মগজ।
হাদিস নাম্বার আঠাশ লেনদেন সম্পর্কিত, ইয়াকুম ওয়া কাসরাতাল হিলফি ফিল বাই, অর্থ তোমাদের ক্রয় বিক্রয় অধিক কসম খাওয়া থেকে বিরত থাকো। হাদিস নাম্বার উনতিরিশ সামাজিকতা সম্পর্কিত, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, অর্থ যে মানুষের কৃতজ্ঞতা আদায় করলো না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো না। হাদিস নাম্বার তিরিশ আচার আচরণ সম্পর্কিত, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, অর্থ ভালো কথা সদকার সমতুল্য। আলহামদুলিল্লাহ, বিগত চার বছরের প্রাথমিক কোর্সে আমরা চল্লিশ তিরিশটি হাদিস সম্পূর্ণ করেছি। আগামী বছর আরও দশটি হাদিস সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাজী আসলাম সাহেবকে আমন্ত্রণ জানাবো, সামনে চলে আসবেন, বাচ্চাদের হাতে প্রাইজ তুলে দেবেন। এই ব্যাচের পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আবু বকর।
জাযাকাল্লাহু খায়রান।
Second Firoz.
জাযাকাল্লাহু খাইরান।
Third Zahir Uddin. Zahir Uddin.
জাযাকাল্লাহু খায়রান।
Best attendance, দুশো পঞ্চাশ দিন ক্লাস হয়েছে, এই বাচ্চাটি মাত্র একদিন অ্যাবসেন্ট। রাজীব রাজবীর গাজী, রাজবীর গাজী।
জাযাকাল্লাহু খায়রান।
বেস্ট নামাজ আবু বকর।
জাযাকাল্লাহু খায়রান।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। এখন আমাদের সম্মুখে।